আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সাদাকাল্লাহুল মাওলানা আযীম। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের কাছে বিশ্ব নবীকে রহমত স্বরূপ পাঠালেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের গর্ভে, তখন বাদশাহ আব্রাহা কাবা শরীফকে ধ্বংস করার জন্যে সদল বলে আসলো এবং সে তার দেশে একটা নতুন কাবা তৈরি করবে, এটাই ছিল তার মূল লক্ষ্য। তো আব্রাহা যখন আসছে তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের দাদু আব্দুল মোত্তালিব উনি তখন যাচ্ছেন, পথিমধ্যে দেখা বাদশাহ আব্রাহা জিজ্ঞাসা করল যে তোমার ঘর ভাঙতে যাচ্ছি আর তুমি কোথায় যাচ্ছ? খাজা আব্দুল মুত্তালিব বলেছিলেন যে আমি আমার উট বকরি যা মাঠে আছে সেগুলো বাড়ি আনতে যাচ্ছি। তো বাদশাহ আব্রাহা বলল যে তোমার ঘর ভাঙতে যাচ্ছি। আব্দুল মুত্তালিব সেদিনে বলেছিলেন যে ঘরটা আমার না, ও যার ঘর সে হেফাজত করবে। এমন সময় বাদশাহ আব্রাহার উপরে মহান আল্লাহ ওয়াদিয়ে মুয়াসসার নামক একটা জায়গায় মুজদালিফা থেকে এসে মিনার একটা ফাঁকা জায়গায় ওয়াদিয়ে মুয়াসসার অভিশপ্ত জায়গা, সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখির দ্বারায় তাদেরকে ধ্বংস করে দিল। তো ধ্বংস করে দেওয়ার পরে সেই ঘটনাটা যখন ঘটল, সেটা ছিল রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম তখন পাঁচ থেকে ছ মাস মায়ের গর্ভে। তো আবরাহা ধ্বংস করতে এসে নিজে ধ্বংস হয়ে গেল। তৈরান আবাবিলা তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল, চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সে লম্বা ইতিহাস, আমি সেই দিকে যাচ্ছি না। তো এই ঘটনাটা যখন ঘটলো তখন তো নবীজি মায়ের গর্ভে, অথচ রসুল আকরাম সাল্লাহ সাল্লাম যখন ভূমিষ্ঠ হচ্ছেন তার পূর্বে তার আব্বা খাজা আবদুল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেছেন। অর্থাৎ রসুল করিম সাল্লাহ সাল্লাম মায়ের গর্ভ থাকা অবস্থায় বাফারা হয়ে গেলেন। বিশ্বনবী সাল্লাহ সাল্লাম ভূমিষ্ঠ হলেন যেদিনে, সেই ভূমিষ্ঠ হওয়ার সুসংবাদটা আবু লাহাবের দাসী সোয়েবা গিয়ে আবু লাহাবকে দিল। দেওয়ার পরে আবু লাহাব মিষ্টি বিতরণ করলো এবং খুব খুশি হয়ে আঙুল ইশারা করে বলেছিল যে আমি তোকে আজাদ করে দিলাম। এই যে আঙুল ইশারা করে বলে দেওয়া, তো হজরত রসুল আকরম সাল্লাহ সাল্লামের আগমনে খুশি হয়ে যখন সে তার দাসী আজাদ করলো, মিষ্টি বিতরণ করলো, বিশ্বনবী সাল্লাহ সাল্লাম সম্পর্কে সোয়েবা বলেছিলেন সেদিনে যে আমি যখন বাচ্চার মুখটা উঁচু করে দেখছি তখন দেখছি যে ঘুরে এসে সেজদায় পড়ে যাচ্ছে আর বলছে ইয়া হাবলি উম্মত, আমার উম্মতের কি হবে। যাই বাহক রসুল আকরম সাল্লাহ সাল্লাম ভূমিষ্ঠ হই তো উম্মতি উম্মতি করেই কাঁদলেন। সেই এতিম নবী বা ফারা নবী একদিন পাহাড়ের পাদদেশে খেলাধুলা করছেন বাড়ির পাশেই।
সমস্ত বাচ্চারা যখন বাড়ি আসলো, হযরত মা আমেনা ছেলে খুঁজে পায় না, ডাকতে লাগলো, মোহাম্মদ বাড়ি এসো। তো বিশ্ব নবী বলেছিলেন সেদিন যে মা, আমার কি বাপ নেই, ভাই নেই, কেউ নেই আমার, যে আমাকে নিয়ে গেল না? হযরত আমেনা আরও ঝরঝর করে কেঁদে যেন তুষের আগুনে ফুঁক দেওয়ার মতো হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে তুলে নিয়ে বাড়ি আসছেন। তো হুজুর বারবার মাকে বলছেন, মা, আমি আমার বাপ নেই না বাপের খবর নেই, আমার বাপ কোথায় তুমি আমাকে দেখাও। হযরত মা আমেনা ছয় বৎসরের বাচ্চা ছেলেকে নিয়ে কাবা শরীফের সামনে বসে কোলে করে নিয়ে কাঁদছেন আর বলছেন, বেটা, আমি তোমাকে দুটো ওসিয়াত করে যাচ্ছি। একটা হলো, বাদশাহ আবরাহা যখন কাবা শরীফ ধ্বংস ধ্বংস করতে এসেছিল, তাকে আল্লাহ আবাবিল পাখির মাধ্যমে ধ্বংস করে দিল। সেই আবরাহার বংশের একটা মেয়ে, তার নাম হবে নাকেরা, আর সেই মেয়েকে বিবাহ করবে তোমার চাচা আবু জেহেল। আর আবু জেহেল এই নাকেরার বিয়ে করার সুবাদে সেই নাকেরা তার আবরাহা বাদশাহ সদল বলে ধ্বংস হয়ে যাওয়ার প্রতিশোধ নেওয়ার জন্যে আবু জেহেলকে তোমার সঙ্গে সর্বক্ষণ বিরোধের জায়গায় রেখে দেবে। একজন নারী কতটা ক্ষতিকারক হতে পারে। সেই নোংরা অসভ্য মহিলা নাকেরা, যার চোদ্দ নম্বর স্বামী হচ্ছে আবু জেহেল, সে বিশ্বনবীর সঙ্গে আবু জেহেলের একটা চরম বিরোধ তৈরি করে রেখে দিল যতদিন সে হায়াতে ছিল। তো মা আমেনা সতর্ক করে বলে গেলেন যে বেটা, খেয়াল রেখো, এই নাকেরা নামক মহিলা তোমার চাচার ঘরে এসে তোমার সঙ্গে তোমার চাচার বিরোধটা কিন্তু সে জিইয়ে রাখবে এবং তোমার সে ক্ষতি করবার ভাবনা ভাববে। বলবার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাপের জন্য আবদার করছেন, আব্দুল মুত্তালিব তখন বৌমার কোলে বিশ্বনবীকে তুলে দিয়ে বলেছিলেন যে যাও, ওর আব্বার কবরটা দেখিয়ে আনো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাত্র ছ বছর বয়স, মায়ের কোলে বসে গেলেন, খুব কান্নাকাটি করছিলেন যে আব্বা কোথায়, আব্বা কোথায়। তো বাপের কবরের পাশে দাঁড়িয়ে মা আমেনা খুব কেঁদে কেঁদে বলেছিলেন, আব্দুল্লাহ, আজকে তোমার ছেলে তোমার কবরের পাশে, দেখো তোমার ছেলে এসছে। কোনো কোনো রেওয়ায়ত এসছে যে বিশ্ব নবীর আব্বা উঠে রসুলুল্লাহর হাত ধরে কলেমা পড়ে মুসলমান হয়ে মারা গেছেন। আবার কোনো কোনো রেওয়ায়ত এসছে যে না, আবদুল্লাহ কবর থেকে আর ওঠেনি, বিশ্বনবী কবরের পাশে দাঁড়িয়ে আর মা আমেনার আর্তনাদ আর কান্নায় ভরে সেখান থেকে বিদায় নিয়ে বাড়ি চলে আসছেন। পথিমধ্যে এসে ঘর এবং কবর এর মাঝখানে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তশরিফ আনলেন, মা আমেনার জান কবজ করলেন। বিশ্বনবী মা মা করে বহুবার ডাকলেন, মার উত্তর না পেয়ে হুজুর বুঝলেন যে আমার মাও মারা গেছে। প্রিয় হাজরিন, সৈয়দুল মুরসালিন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের গর্ভ থেকেই বাপ হারা, মাত্র ছ বছর বয়সে তিনি মাহারা হয়ে গেলেন। হওয়ার পরে বাড়ি আসলেন আব্দুল মুত্তালিব বুকে তুলে নিয়ে অঝর নয়নে কেঁদে কেঁদে বলেছিলেন যে আজ থেকে মোহাম্মদ তোমার মা তোমার বাপ আমি। অর্থাৎ দাদু আব্দুল মুত্তালিব মা এবং বাপের ভূমিকা পালন করতে করতে মাত্র দুটো বছর, মানে আট বছর বয়সে কম বেশি আব্দুল মুত্তালিব যখন অন্তিম সময় চলে আসছে, তখন সব ছেলেদের ডেকে বলেছিলেন যে আমি মোহাম্মদের দায়িত্বটা দিয়ে যেতে চাই, যে মায়ের কষ্ট, বাপের কষ্ট, দাদুর কষ্ট কোনোটাই তাকে বুঝতে দেবে না, এরকম আমার একটা যোগ্য সন্তান মনে করি আমি তোমাকে। তাই আবু তালেব আজকে এই আট বৎসর কম বেশি বয়সে আমি মোহাম্মদের তোমার হাতে তুলে দিলাম, তুমি এর দায়িত্বভারটা গ্রহণ করো। মহতারাম আব্দুল মোত্তালিব আট বৎসর বয়স থেকে তার দায়িত্ব পালন করতে লাগলেন। এর পরের ভিডিও ইনশাল্লাহ আমি বলবো আট বৎসরের পরের থেকে তার জীবনের অধ্যায়গুলো। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করে বিশ্বনবীর এ সমূহ এতিম হয়ে যাওয়া নবীর জীবন চরিত নিয়ে আলোচনায় আমরা থেকে অধিক অধিক পরিমাণে সওয়াবের ভাগিদার এবং কিছু জিনিস জেনে সেই মতো চলার আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।